তাহলে চলো বন্ধুরা, আজকে নিয়ে নিই আরেকটা ছবি আঁকার ক্লাস। আজকে আমি আঁকবো, দেখো এখানে আমি একটা ফেস আঁকতে চলেছি। তো ফেস আঁকা কত সোজা যদি তুমি জিনিসটা বুঝে যাও। আমরা যখন কারোর মুখ দেখি তখন আমরা কি দেখি? তার চোখ দেখি। তো আমরা চোখ কিভাবে আঁকবো? চোখের তুমি নজর করো যে চোখের যেটা ভ্রুগুলো সেগুলো কোন জায়গায় থাকে, চোখের যেখানে আসল মেন চোখটা সেই চোখটা কোন জায়গায় থাকে, চোখের যে গহ্বরটা সেটা কোন জায়গায় থাকে, সেখানটায় কিভাবে ছায়া পড়ে, সেখানটা কিভাবে ফুটে ওঠে, সেই জায়গাটা তুমি লক্ষ্য করো। তাহলে কি হবে, কিন্তু তুমি কিন্তু দেখতে পেয়ে যাবে যে চোখ কোন জায়গাতে অবস্থান করছে। সেরকমই আজকে কিন্তু আমরা এটা আঁকার চেষ্টা করব। এরপরে আমি এখানে একটা কিছু জিনিস রেখেছি যেটা তোমরা দেখতেই পাবে, আঁকার সাথে সাথে আমি বলে দেবো যে আমি একদিকটাকে ডার্ক রাখছি, একদিকটাকে ব্লু শেড দিচ্ছি, একদিকটা হালকা শেড দিচ্ছি। তার ফলে আমি ছবিটার মধ্যে একটা কিছু ফোটাবার চেষ্টা করছি। যাই হোক, ছবিটা যখনই আমরা কোনো ছবি আঁকি, সেটা যে কোনো হোক, প্রাকৃতিক ছবি হোক, গাছপালার ছবি হোক বা যে কোনো ছবি হোক, সেটাই কিন্তু আমরা কিছু একটা ফোটাবার চেষ্টা করি। মানে আমাদের মাথায় কিছু একটা থাকে, আমরা দেখে দেখে শুধু ডিরেক্ট কপি করি না। তাতে কি হয়, তাতে কিন্তু আমাদের সেই ক্রিয়েটিভ প্রসেসটা বজায় থাকে, সেটা ছবি আঁকা হোক বা অন্য যে কোনো কিছু হোক, সেই ক্রিয়েটিভ প্রসেসটা কিন্তু বজায় থাকে। তাহলে কিন্তু আমরা সেটার সঙ্গে যুক্ত থাকতে পারি, সেটা কিন্তু আমরা বিরক্ত না হয়ে সেটার সঙ্গে কিন্তু আমরা জড়িয়ে থাকতে পারি। সেটা কিন্তু আমাদেরকে একটা দীর্ঘস্থায়ী একটা মজার মধ্যে আমরা থাকি, একটা আনন্দের মধ্যে আমরা থাকি। আসলে তো কোনো কিছু পাওয়ার জন্য কিছু করা নয়, একটা আনন্দের জন্য করা, একটা মজার জন্য করা। এইভাবে আমরা যখন মুখমণ্ডল দেখব, কোথায় নাক আছে, কোথায় নাকের গহ্বরগুলো ফুটে উঠছে, এই জিনিসগুলো কিন্তু আমাদের নজরে পড়ে যায়। সেই জিনিসগুলো যখন আমরা আঁকতে শুরু করি একটু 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 করে, তখন কিন্তু সেটা আমাদের কিন্তু বিভিন্ন গঠনগত দিক সেগুলোর মধ্যে কিন্তু চলে আসে। সেই জিনিসগুলো আমরা কিন্তু শিখি করতে করতে, একটা শেখার মধ্যে যে একদিনে যদি কেউ বলে যে আমি আঁকতে শুরু করে দেবো এবং এমন একটা জিনিস এঁকে দেবো যে সবাই বাহ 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 করবে, তো সেটা চেয়ে আঁকতে আঁকতে শেখা সেটা বেশি গুরুত্বপূর্ণ। কারণ তুমি সেই প্রসেসটার মধ্যে থাকলে তুমি অনেক জিনিস শিখলে, তুমি দীর্ঘস্থায়ী জিনিসটার মধ্যে থাকলে তুমি একটা ভালো সময় কিন্তু কাটালে, সেইটা জরুরি। ভালো সময় একটা কাটানো জরুরি, সেটা যে কোনো কাজের ক্ষেত্রে হোক, সেটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক, কারোর সাথে থাকছো, সেই ভালো সময় কাটানোটা জরুরি। তাহলে কিন্তু সেটা তোমাকে দীর্ঘস্থায়ী একটা আনন্দ দেবে এবং তুমি মজার মধ্যে থাকবে।
তো এক্ষেত্রেও আমরা কিন্তু সেই জিনিসটা করছি। এখানে দেখো আমরা যখন এইভাবে ফুটিয়ে তুলবো, আমি চেষ্টা করব এ এমনভাবে আঁকতে যেন এ ডাইরেক্টলি যে দেখবে ছবিটা তার দিকে তাকিয়ে আছে। তো সেরকম আমরা কিভাবে করি, সেরকম কিন্তু আমাদেরকে অভ্যাসের সাথে সাথে আমরা দেখতে পাবে যে কোথায় চোখের মণিটা ফুটছে, কোথায় চোখের মণির তারাটাতে আলোটা ফুটে উঠছে, যেখানে প্রতিফলিত হচ্ছে সেটা কোন জায়গাতে থাকবে। সেই জিনিসগুলো যখন আমরা কিন্তু লক্ষ্য করব তখন কিন্তু সেই জিনিসগুলো কিন্তু আমাদের ফুটে উঠবে। তো সেই জিনিসগুলো ফুটে ওঠা কিন্তু জরুরি। এরপরে চোখের কোন জায়গাগুলোতে ছায়া পড়ছে, যেহেতু চোখটা একটা গহ্বরের মধ্যে অবস্থিত, তাহলে চোখের এই যে সাইডের অংশগুলো, নিচের অংশগুলো, এগুলোতে কিন্তু ছায়া থাকবে। দেখবে নাকটা আমাদের উঁচু জায়গাতে হবে, নাকটা উঁচু হয়ে আছে, ওই জন্য যত আলো পড়বে সব কিন্তু নাকে পড়বে। নাকের উপরের যে অংশগুলো থাকবে, যেখানটা উঁচু অংশ, সেগুলো কিন্তু একটু আলো আলো অংশ থাকবে এবং নাকের চারপাশের যে অংশগুলো থাকবে সেগুলো কিন্তু একটু ছায়াযুক্ত হবে, ছায়া ছায়া ভাব থাকবে। তবে সেই জিনিসগুলো ফুটিয়ে তুলতে কিন্তু আমাদের কিন্তু ছবির মধ্যে কিন্তু অটোমেটিক চলে আসে এবং ছবিটা কিন্তু রিয়ালিস্টিক আপনা আপনি হয়ে যায়। আমাদেরকে রিয়ালিস্টিক ছবি করবার দরকার পড়ে না, রিয়ালিস্টিক ছবি কিন্তু আপনা আপনি হয়ে যায় যখন আমরা সেই জিনিসগুলোকে লক্ষ্য করি। যে একটা মুখমণ্ডলে যখন তুমি ছবিটা দেখবে, নিজের ছবি আয়নাতে দেখবে, নিজের ছবি তুমি ছবিতে দেখবে, যখন দেখবে তখন তুমি কিন্তু সেই জিনিসগুলো যখন নজরে পড়বে তখন কিন্তু তোমার সেই জিনিসগুলো কিন্তু হতে থাকবে, সেই জিনিসগুলো কিন্তু তোমার ছবিতেও ফুটে উঠবে। তো তুমি তারপরে সেই জিনিসটা যখন ফোটাতে চাইছো সেই জিনিসটা কিন্তু আপনার থেকেই হতে শুরু করবে। তারপর গালের যে অংশগুলো থাকে সেগুলো কিন্তু উঁচু থাকে, সেগুলো উঁচু থাকে তার মানে কি সেখানে কিন্তু আলো পড়বে, বিভিন্ন রকম ছায়া পড়বে, বিভিন্ন রকম আমাদের চামড়ার যে বিভিন্ন রকম রং ফুটে উঠবে, যেগুলো বিভিন্ন রকম শেড ফুটে উঠবে। তো সেই জিনিসগুলো কিন্তু দেখতে দেখতে কিন্তু হয়ে যায়, সেই জিনিসগুলো হয়ে যায় এবং সেই জিনিসটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন রকম ছবি ফুটে উঠছে। সেই জিনিসগুলো কিন্তু আমাদের যখন হতে থাকে তখন কিন্তু একটা মুখগহ্বর কিন্তু তৈরি হতে থাকে। সেই মুখটা তুমি যখন ফুটে উঠবে তুমি তখন দেখতে পাবে একটা ইউনিক জিনিস তৈরি হবে। এই যে যে ছবিটা আমি আঁকতে চলে এসেছি, এই লোকটার কোনো এর কোনো অস্তিত্ব কিন্তু দুনিয়াতে নেই, কিন্তু এটা এইভাবে আমরা আঁকতে আঁকতে একটা নতুন জিনিস ফুটে উঠবে। সেরকমই আমরা যে এসেছি, আমরা কিন্তু কেউ আমাদেরকে তৈরি করে দেয়নি, আমাদের বিভিন্ন রকমের কম্বিনেশনের ফলে কিন্তু আমাদের কিন্তু একটা গঠনগত তৈরি হয়ে যায়। এই জন্য দেখবে সবাই সবাই কিন্তু দেখতে আলাদা, কেউ কারোর সঙ্গে দেখতে কিন্তু এক নয়। এই জিনিসটা যখন আমরা খেয়াল রাখি তখন আমরা সবকিছুর মধ্যেই সেই বৈশিষ্ট্য সব জিনিস কিন্তু দেখতে পাই। যখন আমরা দেখতে শুরু করি এইভাবে জগৎকে, তখন কিন্তু আমরা একটা মজার জিনিস লক্ষ্য করি।
গালটার বিস্তার কতটা, আমাদের যে গালগুলো আমরা করব, চোখের থেকে সেই দিকটার মনিটা কতদূর গেছে ভিতর দিকে, সেখানে আমাদের যে আমাদের গালগুলো সেগুলো কতদূর পর্যন্ত বিস্তৃত থাকবে সেটা কিন্তু আমরা লক্ষ্য করব। আমাদের শরীরকে, নিজেদের চোখমণ্ডলকে লক্ষ্য করব, লোকজনকে লক্ষ্য করব, তাহলে কিন্তু আমাদের ছবিতেও কিন্তু সেই জিনিসটা ফুটে উঠবে, ফুটে উঠবে। তখন আমাদেরকে আলাদা করে মানুষের মুখ কীভাবে আঁকতে হয় সেটা জানতে হবে না, আমরা কিন্তু নিজেদের মধ্যে কিন্তু এঁকে ফেলবো, আপনার থেকে কিন্তু সেই মুখটা কিন্তু ফুটে উঠবে যখন আমরা সেই জিনিসগুলোকে লক্ষ্য করব। তারপর গলার অংশটা কোন দিক থেকে কত দূরে বিস্তার হবে, কোন দিক থেকে কত দূর বিস্তার হচ্ছে, সেই জিনিসগুলো কিন্তু আমাদের ফুটে উঠবে আপনার থেকে, আমাদের ছবিতে হোক বা যেখানেই হোক সে কিন্তু আমাদের ছবিটা ফুটে উঠবে সেইভাবেই, যে কোন জায়গাটার বিস্তার কতটুকু, কোন জায়গাটা কোনখান থেকে আমাদের আঁকতে হচ্ছে, কোন জায়গাটা কোনখান থেকে কতদূর পর্যন্ত হলে ফুটে উঠছে, সেই জিনিসটা কিন্তু আমাদের ফুটে উঠবে, আমাদের ছবিতেও ফুটে উঠবে। তারপরে আমাদের কানটা কোথা থেকে কোথায় পর্যন্ত বিস্তৃত, কানের বিস্তার কিভাবে থাকে, কতদূর পর্যন্ত বিস্তৃত থাকে, সেই জিনিসগুলো কিন্তু আমাদের ফুটে ওঠে। দেখো এইদিকের কানটা আমি দেখলাম ছবিটা যেরকম ফুটে উঠছে, তাতে আমার যেহেতু বাঁ দিকের কানটা ওর দেখা যাচ্ছে, তাহলে আমি কিন্তু ডান দিকের কানটা একটু কম দেখা যাবে, সেরকমই আমি যেন বাঁ দিক থেকে লক্ষ্য করছি সেই জিনিসটা আমি কিন্তু ফোটাবার চেষ্টা করছি। তাহলে আমাদের হ্যাঁ লক্ষ্য করা যাবে, কিন্তু একটু কম লক্ষ্য করা যাবে, সেরকমই আমি কিন্তু ফোটাবার চেষ্টা করছি।
এরপর আমরা যখন কপালটা করব, সেই কপালের বিস্তার কতদূর, কপালটা কতদূর পর্যন্ত বিস্তৃত, সেই জিনিসগুলো কিন্তু আমাদের ফুটে উঠবে ছবির মধ্যে আপনা থেকে। কিভাবে আমাদের নাকের সাথে চোখ মুখের অংশগুলো মিশে গেছে, তারপরে আমাদের কপালটা কিভাবে কতদূর পর্যন্ত বিস্তৃত, সেই জিনিসগুলো যখন আমরা নিজেদের শরীরকে লক্ষ্য করব, নিজেদের মানুষের মুখমণ্ডল লক্ষ্য করব, মানুষ হোক পশু পাখি হোক, যখন আমরা আঁকি তখন তাদের গঠনগত বিভিন্ন দিকগুলো যখন আমরা দেখি তখন কিন্তু সেরকম জিনিস কিন্তু ফুটে ওঠে আপনার থেকেই ছবিতে। সেরকমই কিন্তু আমরা এখানে করার চেষ্টা করব। তারপরে সেই চুলগুলো, বিভিন্ন জনের চুল বিভিন্ন রকম হয়, সেরকমভাবে কিন্তু চুল ফুটে ওঠে। তো সেই জিনিসগুলো কিন্তু আমরা লক্ষ্য করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাবো এবং সেই জিনিসগুলো কিন্তু আমাদের ছবিতেও ফুটে উঠবে সেইভাবেই। সেইভাবে কিন্তু একটা ফেস কিন্তু ফুটে ওঠে আমাদের ছবিতে। তো আজকে এই ছবিটা আর কিছু মানে বেশি কিছু করতে যাব না, কারণ আমি যেহেতু সিম্পল মুখ কীভাবে আঁকতে হয় সেটা দিয়েই আমি ভিডিওটা শেষ করে দেবো। কারণ তো এরপর তোমরা যখন আঁকতে আঁকতে শুরু করবে তখন নিজেদের মতো বিভিন্ন রকম মূর্তি কিন্তু তোমাদের মাথায় যেরকম আসবে সেরকম কিন্তু ছবিতেও ফুটে উঠবে। তো আমি ভিডিওটাকে সিম্পলি রাখছি যাতে আমি বোঝাতে পারলাম যে কিভাবে ছবি আঁকার প্রসেসটা কীরকম হয়। যখন আমরা কোনো কিছুর মুখ আঁকি, আগে আমার মুখ আঁকতে বিরাট ভয় লাগতো যখন আমি ছোটো ছিলাম। প্রকৃতির ছবি তো আমি খুব এঁকে দিতাম, গাছপালা পশু পাখি এসব কিন্তু আমি আঁকতাম। তারপরে পশু পাখি যখন আঁকতাম তখনও আমার তাদের গঠন দেখতে আমার একটু ইয়ে লাগতো, গঠনগত দিকগুলো আমার আঁকতে একটু অসুবিধা হতো। কিন্তু সেই জায়গার থেকে আমি কিন্তু যখন অভ্যাস করতে শুরু করলাম, এভাবে মানুষের মুখ আঁকা, মানুষের পশুদের গঠন আঁকা যখন আমি শুরু করলাম, তখন কিন্তু সেই জিনিসগুলো অনেকটা ফুটে উঠলো, আমার কাছে সহজ হতে শুরু করলো। তারপর এখন দেখো আমি কিন্তু জিনিসগুলো আঁকতে পারছি, বোঝাতে পারছি। মেয়েদের মুখের গঠনের সাথে ছেলেদের মুখের গঠনের কীরকম তফাৎ হয়, কীরকম ভিন্নতা হয়, সেগুলো যখন তুমি আঁকতে শুরু করবে তখন একটা ছবিতে তোমার অটোমেটিক ছেলে বা মেয়ে তুমি যেরকম আঁকতে চাইবে কিন্তু সেরকম ফুটে উঠবে মুখমণ্ডলটা। ছেলেদের মুখের গঠনটা একটু চওড়া টাইপের হয় এবং মেয়েদের মুখের গঠনটা একটু সরু হয়ে এদিকে নেমে আসে নিচের দিকে, চোয়ালের দিকগুলো। তার জন্য তখন কিন্তু দুটো গঠনের ভিন্নতা অনুযায়ী সেইভাবে ছেলে বা মেয়ের মুখ এবারে তফাৎ হতে পারে। আরও চুলের গঠনগত থাকে, চোখের গঠনগত বৈশিষ্ট্য থাকে, সেই হিসাবে কিন্তু আমাদের একটা মুখের কিন্তু বিভিন্ন রকম হিসাবে আমাদের কিন্তু সেই মুখটা কিন্তু ফুটে ওঠে যে আমরা সেটা। এবারে প্রত্যেক মানুষই ভিন্ন, প্রত্যেকের কিছুটা ভিন্নতা আছে। তো সেরকম কিন্তু তোমার যে ছবিটা হবে সেটাও কিন্তু কারোর সাথে মিল হবে না, সেটাও কিন্তু একটা আলাদা রকম হবে, ভিন্ন নিজস্বতা থাকবে সেটার মধ্যে। সেই জন্যই কিন্তু আমরা এটা একটা শিল্প, সব কিছুই শিল্প হিসাবে দেখা উচিত।
এরপরে এই যে ছবিগুলোর মধ্যে বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন রকম রঙের বৈচিত্র্য তৈরি হয়ে যায় মানুষের চামড়ার মধ্যে, এবং সেই হিসাবে কিন্তু ছবিও এগোতে থাকে। তুমি যাই চাইলে নিজের মতো করতে পারো, এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে এরকম করতে হবে, এরকম কিছু একটা নিয়ম আছে, সেরকম কিন্তু নিয়ম কিন্তু এখানে কিছু নেই। তোমার নিজস্ব মতো কিন্তু ছবি কিন্তু ফুটে উঠবে এবং একটা মজার বিষয়, একটা মজার সময় তুমি নিজের সঙ্গে কাটালে, সেটাই কিন্তু বড় ব্যাপার। যাই কিছু আমরা করি না কেন, নিজের সঙ্গে একটা ভালো সময় কাটানো দরকার। অন্যের সঙ্গে আমি কতটা ভালো ব্যবহার করলাম না ব্যবহার করলাম সেটা কিন্তু জরুরি নয়, নিজের সঙ্গে কতটা ভালো আমি সময় কাটালাম সেটা কিন্তু জরুরি। তাহলেই কিন্তু তুমি মানুষ চিনতে পারবে, অপ্রয়োজনীয় মানুষের থেকে দূরেও থাকতে পারবে এবং নিজের গুরুত্ব বুঝতে শিখবে। এখন নিজের গুরুত্ব বোঝা অনেক জরুরি। সবাই তোমাকে ঠকানোর জন্য বসে আছে, সবাই যে যার নিজের পথে চলছে, তাই ঘাবড়ে না গিয়ে, হারিয়ে না গিয়ে এই জগতে নিজের গুরুত্বটা বুঝতে শেখা জরুরি।
দেখো পাতাটা সবসময় নিজের দিকে সোজা করে রাখা জরুরি, কারণ দেখো আমি যখন পাতাটা একটু ওইদিকে বাঁকানো ছিল ভিডিও করবার সুবিধার জন্য, তখন কিন্তু ছবিটার মধ্যে একটু কিন্তু বেখাপ্পা ভাব চলে এসেছিল, একটু বেকাটারা ভাব চলে এসেছিল। সেটা যখন আমি পাতাটাকে সোজা করলাম তখন কিন্তু আমি সেটা আমার ধরা পড়লো। তখন কিন্তু তুমি যেখানেই আঁকছো সেটা কিন্তু পাতাটাকে সোজা করে তার দিকে সোজা ভাবটাকে যেদিকে তুমি ঘুরে আছো সেদিকে সোজা রেখে পাতাটা কিন্তু আঁকা উচিত। পাতাকে কখনো ওই জন্য বাঁকা উচিত নয়, বাঁকানো উচিত নয়। তাহলে কিন্তু ছবিটার মধ্যে যে খামতিগুলো থাকবে সেগুলো কিন্তু তোমার নজরে পড়বে। চুলটাকে আমি এরপর চাইলে আমি সাইডগুলো শেড দিয়ে কিন্তু একটা বিভিন্ন রকম শেড তৈরি করে নিতে পারি, কিন্তু আমি ছবিটাকে সিম্পল রাখার জন্য ভিডিওটা এখানে শেষ করছি। হ্যাঁ, চোখের কারিগরি তুমি করতে পারো অবশ্যই। চোখ যেহেতু তাকিয়ে আছে, তাহলে চোখের যেহেতু কালো মণিগুলো হয় আমাদের অবশ্যই, কিন্তু এখানে একটু তুমি সেরকম রঙের কারিগরি অবশ্যই করতে পারো। হ্যাঁ, তুমি ভ্রুগুলো একটু করতে পারো, যেহেতু আমি ভ্রুগুলো এখানে দেখানো হয়নি, তাই ভ্রুগুলো কিন্তু সেরকম তুমি করতে পারো। এখানে যেহেতু চোখটা খাঁজের মধ্যে থাকে, চোখটা যখন খোলা অবস্থা থাকে তখন এগুলো খাঁজের মধ্যে থাকে ভ্রুয়ের নিচের অংশগুলো, তাই এগুলো একটু ডার্ক সাইডের হয় ভ্রুয়ের নিচের অংশগুলো। এই জিনিসগুলো তুমি যখন লক্ষ্য করবে তখন কিন্তু ছবির মধ্যেও সেই জিনিসটা কিন্তু ফুটে উঠবে ধীরে ধীরে। নমস্কার, নমস্কার, বাই বাই।